আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকের একটা ভিডিও হবে আমার একটু ব্যতিক্রমী একটা ভিডিও হবে। ভিডিওটা হলো সাগরে যে কাসিম, আপনারা সকলে জানেন, অনেকে জানে অনেকে হয়তো জানে না। সাগরে কাসিম আপনার হাজার বছরের প্রাণী কিন্তু, হ্যাঁ। আর এই কাসিমে আপনার সাগরের নির্জন এলাকা রাত্রে আইসা এটা সাগরের পাড়ে আইসা ডিম পাড়ে। এই ডিম সংগ্রহ করে ফরেস্টের যারা আছে এখানে, বাংলাদেশের ফরেস্ট যারা আছে ওনারাই কালেকশন করে করে এই ডিমগুলি বাচ্চা দেওয়ার জন্য প্রসেসিং করে। তখন এই একটা কাসিম আপনি দেখেন, আপনি বাচ্চা দিয়েছে, অনেকগুলি বাচ্চা হয় ডিমের থেকে। তো এই এই বাচ্চাগুলি আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর পরে বোঝা যায় যে এটা ছেলে না মেয়ে। হ্যাঁ, এই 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 কাসিমের বাচ্চা, তো এটা ছেলে না মেয়ে এটা আপনি বুঝতে পারবেন। তো এই কাসিম হইলো আপনার সাগরে যে মাছ মারা যায়, আপনার পরিবেশ সমস্যা হয় সাগরে মাছ মারা যাওয়ার কারণে। তো এই এই পরিবেশ, এই কাসিম কিন্তু এই মাছ কিন্তু খেয়ে ফেলে, এবং কি বর্জ্য যখন আপনার এই ইয়াতে থাকে বর্জ্যগুলি নষ্ট করে ফেলে। হ্যাঁ, তো এই কারণেই কাসিমের অনেক গুরুত্ব। গভর্নমেন্ট অবশ্যই, বাংলাদেশ গভর্নমেন্ট এই কাসিমকে গুরুত্ব দিয়ে এটাকে আহরণ করতেছে ভালোভাবে, যাতে এটা ভালোভাবে প্রচলন হচ্ছে, যে এই সাগরকে পরিবেশটা সুন্দরভাবে রাখার জন্য। এই দেখেন অনেকগুলি বাচ্চা, মানে কি সুন্দর লাগে বলেন, আসলে অসাধারণ লাগে। কাসিমের বাচ্চা দেখলেই অন্যরকম লাগে। অবশ্যই বাচ্চাগুলি একদিনের বাচ্চা, বুঝছেন, একদিনের বাচ্চা আজকে বাচ্চা দিয়েছে। তো এই বাচ্চাগুলি আমি দেখলাম, আমার কাছে অসাধারণ লাগতেছে। তো এটা যেহেতু পরিবেশের জন্যই আমাদের আল্লাপাক এক একটা পানি এক একটা পরিবেশের জন্যই তৈরি করেছে আমাদের, তো এই কারণেই এই পানিগুলি আমি সুন্দর করে একটু দেখলাম যে এই সাগরে ছাড়া হবে কিন্তু এগুলো, হ্যাঁ এগুলো সাগরে ছাড়া হবে। এই সবসময় কন্টিনিউ সাগরে কিন্তু ছাড়তেছে কাসিমের বাচ্চাগুলি। এই কাসিম কিন্তু অনেক বছর বেঁচে থাকে, এক হাজার বারোশো বছর বেঁচে থাকে এক একটা কাসিম। তো এই কারণে কাসিমের অনেক গুরুত্ব। তো আমি আপনাদেরকে একটা আনকমন ভিডিও দেখানোর জন্য চেষ্টা করলাম। ইনশাল্লাহ সবাই আপনার এই ভিডিওটা শেয়ার করবেন, এটার ব্যাপারে সবাই জানবেন, সচেতন থাকবেন, সবাই সকল প্রাণীকে ভালোবাসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সমস্যা।